ঢাকা শুধু ইট, কাঠ আর কংক্রিটের শহর নয়, এটি এক জীবন্ত হৃদয়ের স্পন্দন, যেখানে প্রতিটি মানুষ এক একটি গল্প, প্রতিটি রাস্তা বুনে চলে জীবনের গান। এই শহরের রাস্তাগুলো কখনো থামে না, রিকশার চাকা ঘোরে ঠিক জীবনের মতো অবিরাম, নিরন্তর। কেউ লড়াই করে বাঁচে, আবার কেউ ছুটে চলে স্বপ্নের পিছু পিছু। ঢাকার শিশু কিশোররা যখন আকাশে গুড়ি উড়ানোর বয়সে, তারা উড়িয়ে দেয় নিজের স্বপ্ন আকাশে। ঢাকা আমাদের শিখিয়েছে, সংগ্রাম করো, স্বপ্ন দেখো আর ভালোবাসো। ঢাকা কখনো থেমে থাকে না। রাতের আলো আর হরেনের সুরে প্রতিদিন নতুন গল্প লেখা হয়। এই ঢাকা শুধু একটি শহর নয়, এ এক অনন্ত মহাকাব্য, যেখানে প্রতিটি প্রাণ, প্রতিটি শব্দ, প্রতিটি দৃশ্য মিলে গড়ে তোলে the art of Dhaka.